বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। হক হালাল অথেন্টিক কথা বলার জন্য আসছি, কোনো তেলবাজি করতে আসি নাই। তো আজ কথা বলবো ভেনিজুয়েলা, ব্রাজিল, আর্জেন্টিনা, প্যারাগুয়ের ম্যাচের বিষয়ে। তো প্রথমে ভেনিজুয়েলা ব্রাজিলের বিষয়ে বলি। আমরা সাধারণত সবাই জানি ব্রাজিলের অপর নাম হচ্ছে সেভেন আপ। তো কালকে সেভেন আপ টিমটা মোটামুটি খারাপ খেলে নাই, তারা তো ড্র করছে, হেরে যায় নাই। তো তাদের বর্তমানে যে অবস্থা, খেলার যে কন্ডিশন, তারা ওয়েস্ট ইন্ডিজের দলের মতো হয়ে গেছে, ক্রিকেট দল ওয়েস্ট ইন্ডিজের মতো। তারা লিগে প্রচণ্ড পরিমাণে ভালো খেলে, কিন্তু বাস্তবিক অর্থে তারা যখন জাতীয় দলে আসে তখন তাদেরকে আর খুঁজে পাওয়া যায় না। তো কালকের ম্যাচের বিষয়টা হচ্ছে, কালকের ম্যাচের বিষয়টা এখন আমরা বলবো, ম্যাচের হিস্টোরিটা বলবো। তো কালকের ম্যাচ হচ্ছে শর্ট ভেনিজুয়েলা নিচে 12টা, ব্রাজিল নিচে 13টা, টার্গেট শট নিচে ভেনিজুয়েলা 5টা, ব্রাজিল নিচে 3টা। বল পজিশন ছিল ভেনেজুয়েলার কাছে 33%, ব্রাজিলের কাছে ছিল 67%। এরপরে ফার্স্ট ভেনেজুয়েলা দিছে 213টা, ব্রাজিল দিছে 438টা। তো এই অবস্থার ইয়েলো কার্ড ভেনিজুয়েলা 4টা খাইছে, ব্রাজিল খাইছে 2টা, রেড কার্ড ভেনিজুয়েলা 1টা, ব্রাজিল 0। তো তারপরেও মোটামুটি কালকে ব্রাজিল অনেক ভালো খেলছে, আমরা ব্রাজিলের জন্য শুভকামনা জানাই। কিন্তু ব্রাজিল তাদের অতীত ভুলে যায়। ব্রাজিল যখন থেকে হেক্সা হেক্সা শুরু করছে তখন থেকে ব্রাজিলের অধপতন শুরু হয়েছে, ঠিক আছে। ব্রাজিল যেহেতু আমাদের প্রতিপক্ষ বন্ধু, আমরা অবশ্যই প্রতিপক্ষ বন্ধু মনে করি। ব্রাজিলের জন্য শুভকামনা অবশ্যই রইল। তবে একটা অনুরোধ, ব্রাজিল একটা তার অতীত ভুলে যায়, সে সেভেন আপের কথা ভুলে যায়। আমি ব্রাজিল বন্ধুদেরকে অবশ্যই বলবো, আশেপাশে যত একটা সেভেন আপের বোতল রাখবেন, তাহলে আপনাদের পুরাতন ইতিহাস আপনাদের মনে থাকবে। তো এখন কথা বলবো আর্জেন্টিনা প্যারাগুয়ের বিষয়। অবশ্যই কালকে আর্জেন্টিনা হেরে গেছে, কারণ আর্জেন্টিনা যদি কালকে না হারতো তাহলে ব্রাজিলের অনেক সমর্থক, ব্রাজিলের অনেক সমর্থক তারা অনেক বেশি আঘাত পাইতো। তখন আমরা চিন্তা করলাম আর্জেন্টিনা যারা সাপোর্ট করি তারা, আমরা চিন্তা করলাম যদি আজকে আমরা হেরে যাই তাহলে ব্রাজিলের বন্ধুরা আনন্দে আনন্দিত হবে। এই জন্য আমরা তাদের কষ্ট লাঘবের জন্য আমরা কালকে হেরে গেছি প্যারাগুয়ের সাথে 2-1 গোলে। আমরা চেয়েছি আমাদের ব্রাজিল বন্ধুরা ভালো থাকুক, মানে মেইন বিষয় হচ্ছে যখন প্রতিবেশী ভালো থাকে তখন আপনি ভালো থাকবেন। এজন্য আমরা স্যাক্রিফাইস করাটা জানি। আমাদের ব্রাজিল বন্ধুদেরকে আমরা বলবো স্যাক্রিফাইস কাকে বলে, এটা আর্জেন্টিনা থেকে শিখতে হবে। তো আর্জেন্টিনার পজিশনটা আমি বলি, শট আর্জেন্টিনা করছে 9টা আর প্যারাগুয়ে করছে 8টা, আর অন টার্গেট শট করছে আর্জেন্টিনা 1টা, প্যারাগুয়ে করছে 2টা, আর বল পজিশন আর্জেন্টিনা 77%, প্যারাগুয়ে 23%। এরপরে ফার্স্ট হচ্ছে আর্জেন্টিনা হচ্ছে 650, প্যারাগুয়ে হচ্ছে 184। এরপর হচ্ছে ইয়েলো কার্ড হচ্ছে প্যারাগুয়ে 3টা, আর্জেন্টিনা 1টা।
তো এতটুকু রেড কার্ড কোনো দলে খায় নাই। তো এই দিন শেষে আর্জেন্টিনা অনেক ভালো খেলছে, কিন্তু আর্জেন্টিনা একটু স্যাক্রিফাইস করেছে ব্রাজিল বন্ধুদের স্বাস্থ্য মন যা যেহেতু ভালো থাকে। তো ব্রাজিল বন্ধুরা তোমরা 7 আপের কথা ভুলিও না, আর আর্জেন্টিনা বন্ধুরা মন খারাপ করিও না, সামনের ম্যাচ আরও ভালো হবে, কারণ হার জিত খেলার মধ্যে হার জিত আছেই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।